হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
মাঝখানে আপনার ডেলি এটা তিন হাজার পাঁচশো কত হয়েছে?
এই মুহূর্তে কিছু নতুন নতুন কালেকশনস নিয়ে চলে আসছি। এগুলো আমাদের সব নতুন আসছে, সবই নতুন ব্রাইডাল কালেকশনস। ওকে, একদম ব্রাইডাল কালেকশনস। আচ্ছা, আমরা তো let's see, এটা হাসলি হার বলে এটাকে, এটা হাসলি হার।
যাইতে কইছিলাম, হ্যাঁ, এই জন্য আমি আর
গ্রামটা বললেন, আমি ওয়েটটা বলে
এটা
কারণ আজকে
দেখাই।
আচ্ছা থার্টি ফাইভ পয়েন্ট, এটা তিন ভরির মতো আছে,
ছুটির পরের দিন তো
হ্যাঁ, তিন ভরি প্লাস,
এটা তিন ভরি এক দুই আনার মতো পাবো পাচ্ছি।
হলে তো পরে ডিস্টার্ব।
না না না,
তবে এটা চাইলে আমরা আরো ওজন বাড়িয়ে মেক করে নিতে পারি, রাইট?
ইন কেসে কোনো কাম হইব না, কোনো লাভ নাই।
কালকে করতে
আমি একটু ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই, এই যে ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই।
হান্ড্রেডে হান্ড্রেড করতে হইব, কোনো সময় নাই।
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একুশ ক্যারেটের মধ্যে ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে।
আর যদি মামা কই তাহলে আপনি ভাই, তাহলে আপনিও মামা হন, আপনি খালা মামা খালা মামা যাতে
এটা গলায় পরলে না এইরকম একটা লুক থাকবে, অনেক সুন্দর এবং ছোট্ট
ঠিক আছে।
এই জোড়া দাঁত করবো, জোড়া থাকবো,
ছোট্ট করে ড্রপস করা, you can see, ছোট্ট ছোট্ট করে ড্রপস করা আছে। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে
একটা আছে, এটা তো এই
করা দেবো,
যাই।
দাঁত
চার ভরি পাঁচ আনা,
করা দেবো।
চার ভরি পাঁচ আনা।
আচ্ছা পরে গেলে একসাথে পারবো।
ভাই পারতাছি সবই, কিন্তু ঘটনা হয়েছে কি জানেন, আমি চিন্তা করলাম যে
ওয়াও, এটা কিন্তু
রাইতে
উপরে কাইটা
টার্কিশ একটা মফ চেন ছিল না, টার্কিশ মফ চেনের ওই যে বাটারফ্লাই লেয়ার লেয়ার করা,
আপনি আপনার চিন্তা করুন, করুন।
আর যদি
ওই রকম একটা প্যাটার্ন বা একটা ভাইব দেখা যাচ্ছে।
আর যদি আর যদি ডিস্টার্ব হয় বলেন, অন্য অন্য হয় খুঁজি, যদি সমস্যা হয় তাহলে অন্য হয় খুঁজি।
অনেক সুন্দর, একুশ ক্যারেটের মধ্যে। এটা fifty point one four gram আছে, চার ভরি
না না, একটা জিনিস পছন্দ হয়েছে
পাঁচ আনা,
পাঁচ আনা, চার ভরি পাঁচ আনার মধ্যে এটা কালেক্ট করতে পারবো।
বিদেশে যাবে, হইব
এটা অনেক লং, আমি একটু গলায় ধরে দেখাই।
আচ্ছা যান, আমি তো অপশন দিয়ে দিলাম, শনিবারে বিকালে আসবো,
এই যে এরকম একটা লং লেন্থ থাকছে, গলায় পরার পরে লেন্থটা এই
শনিবার বিকেলে কিভাবে সম্ভব?
শনিবারে বিকালে আসবো না, আমি তো সকালে আসবো, শনিবারে সকালে লয়ে যাবো।
পর্যন্ত থাকছে, অনেক সুন্দর। হ্যাঁ, একুশ ক্যারেট। রাইট নাও যে সুন্দর একটা জড়োয়া
নাম্বার তো এটা আছে, কালকে দিতে পারলে ফোনটা করে দেবো।
এই শনিবার সকালে নিয়ে যাবো, সকাল কটা খোলেন আপনি?
হার দেখাবো একুশ ক্যারেটের মধ্যে, এটা পাঁচ ভরি
আমি তো কালকে তো আসবো, হ্যাঁ, কালকে তো দিয়ে দিব,
পাঁচ ভরি দুই আনা,
দুই আনায় কালেক্ট করতে পারবো।
যদি কালকে দিয়ে দিতে পারি সাথে দিয়ে দিব, যদি
পাঁচ ভরি দুই
এটা মনে করেন এটা
অ্যাক্সিডেন্টলি হয়ে যায়, accident
আনা, you can see,
over risk, এটা না হওয়ার
over risk, over
আমি একটু সামনে থেকে দেখাই।
মানে চান্স আমার
না হওয়ার, আমাদেরও না হওয়ার চান্সটা বেশি।
পাঁচ ভরি দুই আনা,
না আসার চান্স বেশি।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর। এটার লেন্থটা এইরকম থাকবে।
সম্ভবই না, কি হবে?
ওয়াও, এটা অনেক সুন্দর।
চার ভরি দুই আনা,
চার ভরি দুই আনা।
আচ্ছা ঠিক আছে, আমি করে দিয়েছি।
এটা কিন্তু ছোট ভার্সনটা মনে হয় না, বড়টাও ছিল আমাদের।
তাহলে এটা ওজনে যা আসে তা
যেটা পরে এটা এখন
না না,
এই যে
দেখাইলাম না,
সেটা তো
খুব সুন্দর, এখানে ড্রপস করা, you can see
রিং সাইজটা দশ হাজার টাকা, ঠিক আছে?
এটা ছাড়া কি আরো কোনো ডিজাইন আছে?
drops করা, বল বল ড্রপস করা।
ভিতরে
তাহলে দেখা যান
One
নতুন আসছে?
শর্টকাটে
two three,
আরো জোড়া design আছে, কিন্তু সমস্যা হচ্ছে
মধ্যে দেন
three layer.
এই প্যাটার্ন নাই।
এটা গলায় পরলে না অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, এই মানুষের
হ্যাঁ, এটা খুব সুন্দর, একুশ ক্যারেট, প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে। আচ্ছা, এগুলোর মধ্যে রোডিয়াম করা যাবে না, রোডিয়াম রোজ গোল্ড কালার চাইলে করা যাবে।
এটা একটু বড় একটা ইয়ে হয়ে যায়। আমি রাফিসের জন্য চাইছিলাম মামা, যে সবসময় হাতে রাখবো।
চার ভরি সাড়ে সাত,
কালকে একটা পিঠা দিয়ে দিচ্ছেন, আমার শান্তি লাগতেছে না আমার।
আমরা এখন দেখে নিচ্ছি আরো অনেক দারুণ একটা কালেকশন।
চার ভরি সাড়ে
এটা চার ভরি, চার ভরি
সাড়ে সাত,
দশ মাস
সাত আনা তিন রত্তি, চার ভরি সাত আনা তিন রত্তি। এটা সুন্দর তো, একদম মানে রানী রানী একটা সেট,
আমি সবগুলোই মাপ দিছি।
রানী রানী একটা সেট এক্স্যাক্টলি। এটা কিন্তু অনেক সুন্দর, চার ভরি সাত আনা তিন রত্তির মধ্যে একটা কুইন নেকলেস। এটা একটা কুইন নেকলেস, সিরিয়াসলি অনেক সুন্দর। আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচ করে দুলো পাবো,
দুই ভরি তেরো আনা,
তাই? এটা দুই ভরি চার আনায় তেরো আনা, সরি দুই ভরি তেরো আনা।
তেরো আনা।
এখানে কিন্তু ওই যে টার্কিশের মতো একটা ভাইব আছে, হ্যাঁ, নেট নেট একটা ডিজাইন, খুব সুন্দর। দুই ভরি তেরো আনা, ওয়াও, এটা অনেক সুন্দর,
সীতাগুলো খুলে দেন।
একমাত্র সাইজ, এছাড়া সব
অনেক সুন্দর। দুই ভরি তেরো আনা।
আমাদের একটা ছোট মাপের
আরো আছে আমাদের কাছে, এটাও সুন্দর।
ওই দোকানে কি করা
এটা জয়পুরীর একটা ভাইব আছে কিন্তু, না? জয়পুরীর মতো লাগে না ভাইয়া অনেকটা? এখানে মিনা করলে ফুল জয়পুরি।
এটা সাড়ে তিন ভরি।
সাড়ে তিন ভরি, এটা নাকি সাড়ে তিন ভরির, এটা নাকি সাড়ে তিন ভরির একুশ ক্যারেটের একটা ব্রাইডাল হার। এখানে মিনা করলে এটা পুরোপুরি জয়পুরি একটা সেট হয়ে যাবে। চাইলে এটা মিনা করেও নিতে পারো। ওকে, এটা অনেক দারুণ, একুশ ক্যারেটের মধ্যে আছে। প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস আছে। খুব সুন্দর, সাড়ে তিন ভরির মধ্যে।
আবার এর সাথে সেটের সাথে একটা ইয়ে আছে, ওই যে মিউজিক সেট,
ওকে, আচ্ছা, আমরা আরেকটা কালেকশনস দেখি, আমরা আরেকটা কালেকশনস দেখি এখন এই মুহূর্তে।
এইটা আমাদেরই বাইশ ক্যারেটে তিন ভরি, তিন ভরি বাইশ ক্যারেট।
এটা তিন ভরি বাইশ ক্যারেট।
এই আবার এগুলো পরা যাবে না।
হ্যাঁ
এইটা অনেক মজবুত, এটা অনেক মজবুত।
মামা আরেক কথা,
এটাকে মানে তোমরা নিয়ে নিতে পারো, এটা পরে ঘুমাতেও পারবা, বুঝছো?
কাজের একটা এটা নিলাম, মানে রাতে ঘুমাইলে কি এটা
এত মজবুত। এটা তিন ভরি, তিন ভরি, এটা
তিন ভরি
ভাঙা যাওয়ার কোনো চান্স আছে?
তিন ভরিতে আছে। এটা অনেক সুন্দর, বরাবর তিন ভরিতে এটা কালেক্ট করতে পারবো।
না, আমি এটা নিব না, এটা একটা দাম পেয়ে গেলে ঠিক আছে।
তোমাদের পছন্দ কোনো ডিজাইন থাকলে সেটা কাস্টমাইজ করে নিতে পারবা। এটা অনেক সুন্দর, তিন ভরি। ওকে, আমরা এখন সীতাহারের কালেকশনে চলে যাব, রাইট?
লাইট
লাইট ওয়েটের সীতাহার বর্তমানে অনেক অনেক ডিমান্ড। তো চলো দেখে নিচ্ছি কি কি থাকছে আজকের সীতাহারের কালেকশনে। কত সুন্দর সুন্দর যে সীতা আসছে।
এটা
সবচেয়ে বড় কথা যেটা, সেটা বলছি এখন, এক ভরি বারো আনায় তো সীতা পাচ্ছি, দুই ভরির কমে পাচ্ছি সীতা এক ভরি বারো আনায়।
আরেকটু তো
তার সাথে যদি বেল্ট থাকে এত সুন্দর, এটা কি কোথাও পাবা? অন্যান্য জায়গায় দেখবা বেল্ট গুলোকে কি করবে, নর্মাল বেল্ট বানায় দিয়ে দিবে, বাট
এই যে মামা এটা বেশি সুন্দর, এটা নিব
কারণ
বেল্ট গুলো কিন্তু অনেক ইউনিক এবং অনেক লম্বা বেল্ট, অনেক লম্বা বেল্ট, যেটাতে এই যে লেন্থটা এরকম থাকবে, টার্সেল ধরো এখানে থাকলো, লেন্থ একদম বডিজের উপরে।
কাটা যাবে না, না চার করে সমস্যা
চাইলে আমরা এটাকে না আরো আটকে এভাবে পরতে পারবো, একদম নেকলেসের মতো, হাসলি হারের মতো। একটা নেকলেস দিয়ে দুই ভাবে পরতে পারবো।
এটা এটা কাটলে দাগটা দেখা যায়,
আবার এটা not only necklace, এটা আমরা টায়রা টিকলি এভাবেও পরতে পারবো।
সময় থাকতো আমি এটা কাল থেকে দিতে পারতাম।
এই যে দেখো, হিজাব যারা পরি না, অনেক আছে হিজাব যারা পরে নেকলেসটা স্কিপ করে, তখন তারা এটা মাথায় পরতে পারবা।
সময় বলতে চার পাঁচ দিন সময় লাগে।
আচ্ছা, আমরা এখন সীতাহারের আরো অনেক কালেকশন দেখাবো। এটা এক ভরি চার আনা।
এক ভরি চার আনা,
আমি আবারও তোমাদেরকে একটা প্রুফ দিয়ে দিই, সেটা হচ্ছে আমি একটু আগে বললাম যে অনেক জায়গায় দেখবা
মামা এটা কি লেগে দেখাইলেন? এটা বেশি সুন্দর।
আমি চাইলাম আমার বিয়ে আছে
সীতাহারটা এক ভরিতে পাচ্ছি ঠিকই, বাট বেল্টের ডিজাইন পাচ্ছি না।
আপনি কে লেগে এটা দেখালেন আমার এখন?
আমরা এখানে বেল্টে কেমন ডিজাইন দিচ্ছি জাস্ট দেখো।
এই যে একটা ফিনিশিং আসবে না, হ্যাঁ, এটা যে
এই যে বেল্টের ডিজাইন, এই
একটা রকমের ফিনিশিং আসবে
ফিনিশিং
ডিজাইনগুলো কিন্তু অনেক
না, দেখা যাবে।
এটার এটার
জায়গায় স্কিপ করে,
এরকম হইব না,
ফিনিশিং বা
বাট আমরা এক
বোঝা
এটা যে নামাই নিয়ে গেছে, হ্যাঁ, সাইড নিয়ে রাখছে, এই জন্য এটা
ভরিতেও এই ডিজাইনটা পাচ্ছি। ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল। ক্যারেট, হ্যাঁ এই যে দেখো ব্যাক সাইডটা দেখাই, এখানে ডাবল শাইনিং এর জন্য গোল্ডের চমৎকার একটা প্লেট করা আছে, গোল্ডের প্লেট।
আমি শর্টকাট বলে দিই, শোনো, কে হইছে দেখেন আবার টাকা লইতাছে, সমস্যা নাই।
এটা কিন্তু গোল্ডের একটা প্লেট, যাতে ফ্রন্ট থেকে শাইন করে বেশি, ডাবল শাইন করে, এজন্য এটা করা হয়।
এই যে যতগুলি কাটবো করার পরে জয়েন্ট আছে, এটা বোঝা যাবে,
ওকে, আমরা
দেখা যাবে।
এটা বোঝা যাবে, স্টেপ বোঝা যাবে, কাইটা ছোট করছে, স্টেপ বোঝা যাবে, ফিনিশিং হইব না।
আরেকটা দেখি। এটা এক ভরি ছয় আনা, মানে দেড় ভরিরও কমে, মাশাআল্লাহ,
না,
এটা বোঝা যাবে
দেড় ভরিরও কমে।
এগুলো কিন্তু কাটা আছে, কিন্তু এগুলো কিন্তু জোড়া আছে, কিন্তু এগুলো একবার একবারে জোড়া হয়েছে, এই জন্য এটা মেশিন
একুশ ক্যারেটের মধ্যে কিভাবে সম্ভব? এক ভরি ছয় আনা,
ফিনিশিং আছে না,
ফিনিশিং চলে আসছে, কিন্তু নেট ফিনিশিং চলে আসছে।
এক ভরি ছয় আনা। আবারও বলছি ডিজাইন দেখবো, বেল্টের ডিজাইন পাচ্ছি আমরা কত সুন্দর।
নেট ফিনিশিং আইব না, এটা বোঝা যাবে পারছে।
এটা এগুলো কিন্তু আবার দাঁড়াটা
এক ভরি ছয় আনা। ব্যাক সাইডটা দেখাই, আমাদের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্ক করে, এই যে হলমার্ক।
একটু ছোট আনেন না, কি আনেন আপনারা, কি করেন
ওকে, অনেক দারুণ।
আমি বলছি, বলছে এগুলো চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে
ওকে, কাস্টমাইজ করে আরো বড় সাইজ করে নিতে পারবে।
সব বারো সাইজের আছে, আমি
দশ হইলেই হইতো।
এটা এক ভরি সাত আনা।
দশ হলে তো না, দুই সাইজের চাই।
সিরিয়াসলি প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে একটা সুন্দর সীতাহার দেখাবো। এক ভরি সাত আনায় এত সুন্দর সীতাহার কিভাবে সম্ভব?
লাগবে তো দেখি
এই যে
না নিব হচ্ছে বেনিফাই, এই জন্য এই জন্য
তো চলো দেখে নিচ্ছি। এই যে এক ভরি সাত আনায় সীতাহার, তাও আবার বেল্টের মধ্যে
হ্যাঁ, কিন্তু ওইটা অনেক ভালো আছে।
আচ্ছা, তাহলে আমি আবার আরেকটা আরেকটা আরেকটু রিক্সে নেই, আরেকটু রিক্সে যাই।
অসম্ভব সুন্দর কারুকাজ করা, অসম্ভব সুন্দর একটা সেন্টার।
এখন এটা যদি একদিন সময় দেই, ফিনিশিং দিতে পারবো সুন্দর করে, যাতে বোঝা না যায়।
সেন্টার গুলোতে দেখো কত সুন্দর ড্রপস করা। জাস্ট সি, ম্যাচিং করে টিকলি, ইয়ারিং সবকিছু নিতে পারবো।
শনিবার সময় দিতে হবে, শনিবার শনিবারে নিব তাহলে।
ও মাই গড, খুব সুন্দর একুশ ক্যারেট। আল্লাহ, এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর মানে সীতাহার কিভাবে সম্ভব?
ঝামেলা যদি কালকে কালকে কারখানা কারখানা খোলা থাকতো সবাই তো সব তো রাখা যায়, কারণ যে আমরা সবাই একই অবস্থা।
এক ভরি নয় আনা, তার মধ্যে আমি বলবো বেল্ট গুলো খুলে নিয়ে যাই, এত সুন্দর সুন্দর বেল্ট।
আজকে মনে আজকে ছুটি অলরেডি হয়ে গেছে, মালিক সহ দোকান তালা তালা মাইরা
পাঁচ টাচ মারে
এক ভরি নয় আনা, সেন্টারটাও কিন্তু সুন্দর, ম্যাচিং করে টিকলি, ইয়ারিং সবকিছু আমরা কালেক্ট করতে পারবো।
সব বেরিয়ে গেছে, সবাই বিভিন্ন জায়গায় গেছে। এটা তারে চাপ দেওয়া যায় এই মুহূর্তে, তার কারখানা থাকবো আজকে সারা সপ্তাহ কাজ করে, তোমার ছেলে মেয়ে থাকে, ফ্যামিলির সাথে দেখা
আরো অনেক দারুণ দারুণ সীতাহার আছে।
এক ভরি এগারো,
করে, ঠিক আছে, সমস্ত আবার
এক ভরি এগারো আনা, স্বর্ণের থ্রি ডি ফুলও পাচ্ছি এই সুন্দর সীতাটায়, আর বেল্টও পাচ্ছি।
হ্যাঁ, ওই দিন হাতে দিয়ে দিয়েছেন, হাত থেকে ভালো লাগে না আমার।
এই যে লিফট নামতাছি আর কইতেছে
অনেক দারুণ, অনেক দারুণ।
আচ্ছা এইটাই না, এইটাই না, এটা আমি
তাহলে কি
বলো
দিচ্ছি।
আমরা এখন দেখে নিচ্ছি আরো আকর্ষণীয় কালেকশন।
কি এক ভরি এগারো
এক ভরি এগারো আনা, এক ভরি এগারো আনা, এক ভরি এগারো আনায়।
মামি একটু বাজার করতে আসছে, বসো,
এটা এটা অনেক সুন্দর চওড়া করে বেল্ট করা, চওড়া করে বেল্ট করা।
না,
এই যে খুবই দারুণ, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
I love you.
আমরা একটু লাইভটা শেয়ার করি, যারা দেখছি লাইভটা শেয়ার করতে হবে তো।
দাগ দেখা যাবে দিতে ফিনিশিং হইব না,
হ্যাঁ, আমার নেকলেসটার
ফিনিশিং
এটা যেরকম জয়েন্ট এরকম না,
ওয়েট বলে দিব ডিয়ার, নেকলেসটার ওয়েট বলে দিব। বড় আছে, এখানে রিজন আছে এত ওজন হওয়ার।
দিলেন জয়েন্ট করে দিলেন এরকম একটা র্যাক, মোটা
বোঝা যাবে এখন
এখানে এই সেন্টারের পরে এখানে আরেকটা ছোট
মোটা অঙ্কের র্যাক দেখা যাবে, এটা তো
এখন কিন্তু ডালা আছে,
সেন্টার,
নিচেই লাগবে সমস্যা।
এখন জ্বালাটা হচ্ছে ফার্স্টের থেকে
এক দুই ভরি চার
চার।
জ্বালাইছে, যে জন্য বোঝা যাচ্ছে না।
আনা, দুই ভরি চার আনায় এটা আমরা কালেক্ট করতে পারছি।
আর এখন তো সেকেন্ড জ্বালা, এই কাপটা এইখান থাকে, জ্বালা হবে এখানে, কিন্তু এখন যে হবে এই এই কাজটা এটার উপরে করতে পারবো না, যে জন্য একটুকু বোঝা যাবে না সেটা বলা ঠিক আছে, বুঝছেন?
হ্যাঁ, দুই ভরি চার আনার মধ্যে this one অনেক সুন্দর। স্ক্রিনশট আমরা তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো, তাই
আর গহনা নাই, আয়না তো গহনা কত দোকান আছে?
এইটা তো
না?
আনছি এগুলা স্টাইলে বোঝা যাবে এটা।
এটা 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 একটু ইয়া mirror Arabian, right?
আচ্ছা
Arabian necklace এটা, এটা হচ্ছে অ্যারাবিয়ান
এটা তো মনে করেন না রাখলে
হ্যাঁ
চিক।
এই এই যে জয়েন্টটা না, এই জয়েন্ট
সো এইটা দিয়ে আরেকটা সুন্দর
হ্যাঁ এত এত বোঝা যাবে না,
এই
প্যাটার্ন আমাদের
এত বোঝা যাবে
জোড়া রেখে তো লক্ষ্য করলে এই জায়গায় বোঝা যাবে।
নতুন আসছে। একদম দেখো, একদম মানে পুরা নেকাবের মতো লাগতেছে, সুন্দর কিন্তু না?
একটু চোখে ভালো না, চোখে ভালো না একটু। এই যে এরকম দাগ
বুঝাইছি।
এটা চাইলে আমরা এই যে মাথায়ও পরতে পারবো।
এই যে এই যে এই দাগটা বোঝা যাবে।
আচ্ছা
ওই যে বললাম অর্নামেন্টস মানে জুয়েলারি আমরা যেভাবে ইচ্ছে সেভাবে পরতে পারবো।
আচ্ছা অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এটার ওয়েট আমরা বলে দেই,
আকাশ দেখাইতেছে তোমারে।
এটা এক ভরি পনেরো,
এক ভরি পনেরো আনা, মাত্র এক ভরি পনেরো আনায়।
দেখেন দেখেন দেখেন,
তবে অনেক মজবুত, এটা কিন্তু একবারে পাতলা না, একবারে পাতলা না, আমি যা
আচ্ছা আন্টি, তুমি শুক্রবার আসবে না শনিবারে আসো?
তাহলে কি বলে ভালো হয় যদি যদি ই হয়
দেখছি অনেক শাইন করছে। আচ্ছা, আমার গলাটা কতটুকু?
মামা যদি নাই, রবিবারে আমার ফ্লাইট, শনিবারে তো অনেক রিস্ক হয়ে যায় আসাটা।
দুই ভরি এক আনা।
তাহলে কালকে কালকে যদি আচ্ছা শোনো, কালকে যদি আবার মাল আয় পড়ে আমি ফোনটা দিই চলে আসবো।
দুই ভরি এক আনা, একটু লং তো, এই যে একটু লং, এই জন্য দুই ভরি এক আনা, বাট সুন্দর, দুইটাই সুন্দর।
আর না হলে শনিবার দিনকে সকালে এসে একটা সব মিলে একবার নিয়ে যাবো।
এক ভরি পনেরো আনা, দুই ভরি এক আনা, মানে দুই আনা এদিক সেদিক।
হ্যাঁ
আচ্ছা, আমরা এরপরে কি দেখছি? টার্কিশ কিছু শর্ট নেকলেস দেখবো এই মুহূর্তে।
ওকে মামা আসি।
বিরক্ত করলাম বিরক্ত আপনাদের যথা সময় দিতে পারলে ভালো।
না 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 না, বিরক্ত না, দিতে পারছি না নিজের কাছে খারাপ লাগতেছে।
এক ভরি
এত মাল দিব
এক ভরি এগারো,
এগারো আনা, এক ভরি এগারো আনা,
এই এত এত মাল একটা একটা খরচ করে দিতে পারি না, এই ব্যর্থতা, ঠিক আছে। আর ওইটা আনকমন, ওইটা খুব রেয়ার।
এক ভরি এগারো আনায় এটা
ওই গতকালকে যে মালটা ওইটা রেয়ার।
ভাই ছোট মোটো মালের লেগে
পাচ্ছি, অনেক সুন্দর। আচ্ছা, এরপর
যেটা আমি ব্যক্তিগত
না ঠিক আছে,
এই প্যাটার্নের অনেক অনেক ডিজাইন আছে, এখন যে ডিজাইনটা ভালো লাগে সেইটাই নিয়ে নিবা।
একটা জিনিস পাশে যাওয়া লাগবে, এটা বড় বানাইছে মানে সময় নাই, এমনি বানাই দিতে পারবো না, ওটা টান্দা লয়ে এটা দুই ভরি দুই আনা।
এটা দুই ভরি দুই আনায় পাচ্ছি। এটা অনেক বড় জড়োয়া টাইপের, হ্যাঁ মানে
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
এটা একটা ভেরিয়েন্ট আছে, ওইটা চার ভরি,
এভাবে থাকবে। এটা এটা হচ্ছে ছোট পার্টটা, মানে ছোট ভার্সনটা। বড় ভ্যারিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চার ভরির মধ্যে আমরা দেখাতে চাইলে দেখাবো।
চার ভরি
কয়েকটা ডিজাইন দেখবো, এগুলো নতুন না, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, একদম আপডেট ও লেটেস্ট কালেকশন না।
সাড়ে তিন ভরি।
নিচের এখানে ডিজাইনটা একটু চেঞ্জ আনছে, নিচের ডিজাইনটা একটু চেঞ্জ নিয়ে আসছে, মানে সিমিলার রাখে নাই, একটু ভিন্নতা নিয়ে আসছে। খুব দারুণ। কত আছে জানি এটা? তিন ভরি, এটা forty point double three gram, সাড়ে তিন ভরি।
ওইটা সাড়ে তিন ভরি আছে।
দারুণ চমৎকার একটা নেক পিস। টার্কিশ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে, একদম লাইট ওয়েটের টার্কিশ কালেকশন।
আজকে সব থেকে লাইট ওয়েটের
কত এটা?
তেরো আনা।
মাত্র তেরো আনায়, এত বড় সড়ো লাইট ওয়েটের, তাও আবার অনেক বড় সড়ো। দেখেন এটা ইয়ারিং সহ এক ভরিতে পাচ্ছি।
এটা ইয়ারিং সহ এক ভরি।
এটাতে কিন্তু লেজার করা আছে, হ্যাঁ এটা লেজারই বলে। খুব চমৎকার, খুবই দারুণ। এটা পুরোটাই হচ্ছে সলিড গোল্ড কালার, এন্ড এটাকেও আমরা সেম নেকলেস একদম এইভাবে পরতে পারবো। অনেক দারুণ, ইয়ারিং সহকারে কালেক্ট করতে পারবা মাশাআল্লাহ। আমি স্পষ্ট করে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারো।
রবিদা রবি
ওগুলোর কিন্তু ইয়ারিংও আছে, হ্যাঁ ইয়ারিংও পাবা। আমরা একটু লাইভটা শেয়ার করি। ভালো আছে।
লাইটের চেন, ফ্যান্সি চেন।
লাইট ওয়েটের কিছু চেইন দেখাবো প্রিয় দর্শক, একদম নতুন নতুন কিছু আপডেট কালেকশন চলে আসছে, কিছু ফ্যান্সি টাইপ। অনেকে আছে না যে একটু ওয়েস্টার্ন ক্যারি করে, তার সাথে একটু গোল্ডও পরতে চায়, তো তাদের জন্য স্পেশালি কিছু ফ্যান্সি টাইপ অর্নামেন্টস নিয়ে আসছি, ফ্যান্সি ডিজাইন যেটা বলে, মানে খুবই ইউনিক আসলে। আর এগুলো যে কোনো আউটফিটের সাথেও সুন্দর লাগে। তো আমরা একটু দেখে নেই। এখানে তন্মনি স্টাইলের একটা সুন্দর নেকলেস দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই যে এটা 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 অনেক সুন্দর তন্মনি স্টাইলের, হ্যাঁ বাট অনেক সুন্দর।
হুম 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 তন্মনি স্টাইল।
আচ্ছা এটার ছোট ভার্সন আসছে না, এটা বড় ভার্সন ছিল থ্রি লেয়ার, বাট এখন আমরা টু লেয়ারে পাচ্ছি, সলিড গোল্ড কালার, দুই ভরি বারো আনা।
হ্যাঁ, দুই ভরি বারো আনা।
এটা কিন্তু অনেক ডিমান্ড এখন পর্যন্ত, এটা যখন থেকে ভাইরাল হয়েছে না তখন থেকে এটা এই এই এখন পর্যন্ত অনেক ডিমান্ড, কাস্টমারদের অনেক ডিমান্ড, এই জন্যই কিন্তু বারবার নিয়ে আসা হয়।
হুম, এটা
সো ওয়েলসগুলো কিন্তু অনেক সুন্দর করে বল রিং দিয়ে লক করা আছে। এই যে সলিড গোল্ড কালার, বাটারফ্লাই প্যাটার্নটা খুব সুন্দর। এগুলো ম্যাচিং করে ইয়াররিং, ফিঙ্গারিং, পেন্ডেন্ট সবকিছু নিতে পারবা।
হুম
কত? এক ভরি কত?
এক ভরি ছয় আনা,
এক ভরি ছয় আনা একটা শর্ট সীতা, টার্কিশ সীতা, এক ভরি ছয় আনা শর্ট টার্কিশ সীতা, অনেক সুন্দর। এখানে কিন্তু টোয়াইস কালার করা, অর্থাৎ ছোট ছোট যে ডিজাইনগুলো দেখছি যেগুলো, এগুলো কিন্তু রোডিয়াম করা আছে। হ্যাঁ খুব দারুণ। এটা এক ভরি এক আনা, একুশ না বাইশ?
বাইশ ক্যারেট,
আচ্ছা এটা বাইশ, এটা বাইশের মধ্যে এক ভরি এক আনা, সেন্টারটা অনেক বড় রাখা হয়েছে। এবং এই যে বেল্ট, এখানে বেল্ট, বেল্ট একটু সিম্পল, বাট সেন্টারটা তাকালে দেখো খুবই চমৎকার, একদম মিরর শাইন। ব্যাক পার্টও কিন্তু মিরর শাইন পাচ্ছি, এই যে বোথ সাইড মিরর একটা শাইনিং আছে। পনেরো আনা সামথিং আছে,
পনেরো আনা তিন রত্তি।
পনেরো আনা তিন রত্তি। এটা কিন্তু অনেক ইউনিক না, অনেক ইউনিক।
হুম,
এই যে দেখো এখানে কিন্তু বাটারফ্লাই প্যাটার্নটাও অ্যাভেলেবেল আছে, এটা অনেক ইউনিক। বাটারফ্লাই প্যাটার্নেরটাও আমাদের কাছে আছে, এটা এখন ফ্লোরাল প্যাটার্ন আসছে। এখন দেখাই রিং, জাস্ট সি, এই যে রিং আর এই যে হচ্ছে পেন্ডেন্ট সেট, মানে এটা হচ্ছে একটা সুন্দর চেইন আর শর্ট সীতা বলা যেতে পারে। তার সাথে এই যে ম্যাচিং করা, আমি যে বারবার বলছি যে ম্যাচিং করে আমরা দুল, ফিঙ্গারিং, টপ সবকিছু নিতে পারবো। এই যে দেখো, এই যে ফিঙ্গারিংটা এটা নিয়ে নিতে পারবো, সুন্দর।
পনেরো আনা,
পনেরো আনায় একটা দারুণ চেইন দেখাবো, এত সুন্দর লাগে, যে কোনো আউটফিটের সাথে জাস্ট পরবা, গলায় জাস্ট পরবা। হ্যাঁ খুবই সুন্দর এটা, মানে একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস। একটা কথা আছে না, সেম এটাই একটা বিষয় যে এত বেশি দারুণ। এখানে একটা বড় বল লক করা আছে, ড্রপস করা আছে, খুবই দারুণ। এবং এটা তো মাথায় পড়লে না আরো সুন্দর লাগে, একদম অনেক দারুণ, অনেক দারুণ। আচ্ছা রেখে দিচ্ছি। এটা বারো না, বারো আনা,
এক ভরি।
ও একটু বড়টা না, চেনটা অনেক মোটা কিন্তু, মানে হ্যাভি।
হুম,
এটা এক ভরিতে আছে, এক ভরিতে আছে, সলিড গোল্ড কালার, এক ভরিতে। একদম প্রিন্সেস লাগবে এগুলো পরলে, জানো। একটা সুন্দর ড্রেস পরবো, একটা গাউন পরবো, একটা সুন্দর যে কোনো আউটফিটের সাথে এটা একটা পরবো। এটা নেকে থাকলে মনে হবে নিজেকে প্রিন্সেস, যে আমি একটা প্রিন্সেস। এত সুন্দর নেকলেস, চেন নেকলেস। এটারই আরেকটা আছে, একটু ভ্যারিয়েশনটা চেঞ্জ, মানে আলাদা, একটু ডিফারেন্ট।
তেরো আনা, তেরো আনা।
তেরো আনা, ও আচ্ছা এটারই না, প্রায় কিন্তু কাছাকাছি।
হুম,
এই যে এটা হচ্ছে প্রিন্সেস নেকলেস, আমার কাছে মনে হয় অনেক সুন্দর লাগে, খুবই কিউট, আসলে খুবই কিউট। অল ডান। আমরা এখন আরেকটা টাই প্যাটার্নের একটা সুন্দর বল চেন দেখাবো।
বারো আনা,
বারো আনা, বারো আনা টাই প্যাটার্নের। হ্যাঁ, এখানে হচ্ছে টাই প্যাটার্ন, আবার ট্রাই কালার করা, এই যে রোডিয়াম, রোজ গোল্ড আর solid gold, just wow. And মাঝে মাঝে একটা একটা করে বল লক করা আছে, বলগুলো কালার করা, খুবই শাইনিং। মাত্র বারো আনা। যেটা বলছিলাম তন্মনিয়া স্টাইলের, কত?
তেরো আনা।
তেরো আনা। এটা ওয়েটটা একটু বেশি, বাট এটা যদি দেখো, আমি বলবো এটা তোমরা নিয়ে নাও। এই প্যাটার্নের গুলো না মানে খুবই সুন্দর লাগে, খুবই দারুণ। তেরো আনার মধ্যে এটা কালেক্ট করতে পারো। গোল্ড প্রাইস আছে টোয়েন্টি টু ক্যারেট, পার ভরি এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা। হ্যাঁ, অ্যান্ড টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে এক লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা। লেজারের কাঠের মধ্যে, বাট একটু হ্যাভি। ফুলগুলো কিন্তু থ্রি ডি। হ্যাঁ, এই ফ্লাওয়ারগুলো হচ্ছে থ্রি ডি।
এক ভরিতে।
তো এটা এক ভরিতে পাচ্ছি, ফ্লাওয়ারগুলো হচ্ছে থ্রি ডি টাইপের। অল ডান। আরো আছে তো, আমরা আরো কয়েকটা দেখাই। একই প্যাটার্ন, বাট ওজনটা কম মনে হয়।
হুম, তেরো আনা,
এটা তেরো আনা, একটু ওজন কমের মধ্যে অনেক আছে না যে না এক ভরি না, আমি একটু দশ বারো আনায় চাচ্ছি, নিতে পারো। সো এটা নিয়ে নিতে পারো।
সাড়ে তেরো আনা,
সাড়ে তেরো আনা। এটা হচ্ছে মিরর অ্যারাবিয়ান একটা নেকলেস, সাড়ে তেরো আনায় চমৎকার একটা স্টার প্যাটার্ন দেখতে পারছি, অ্যামেজিং।
তেরো আনা।
তেরো আনায় এটা কিন্তু চেইন,
না, আট আনা, আট আনা,
আট আনা, এটা আট আনায় পাচ্ছি। এটা কি ডলার দেওয়া? ও মাই গড, গোল্ড কিনবো তার সাথে আবার ডলারও কিনবো, দেখো, তাই না? অনেক দারুণ। আচ্ছা, আমাদের এখানে বল চেন আছে অনেক, তো আমি কিছু নতুন বল চেন দেখা যাচ্ছে, একটা বল চেন দেখলাম বারো আনায় এত সুন্দর একটা বল চেন, তার মধ্যে না এই যে দেখো বলগুলো কি সুন্দর শাইন করছে, একদম কি সুন্দর শাইন করছে।
বারো আনা,
জাস্ট হ্যাঁ লাইভটা শেয়ার করি।
এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় না, তাই এক ভরি, এক ভরি ছয় আনা, এক ভরি ছয় আনা। খুব সুন্দর, খুবই দারুণ। আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আর কি দেখবো এখন? চুড়ি দেখবো না, বিদেশি কিছু চুড়ি আসছে।
আমরা কিছু বালা দেখিয়ে দেব।
এখানে বালা দেখা যাচ্ছে। বালা না, এটা বালাই তো, সলিড সলিড বালা।
হুম হুম দানাবালা, দানাবালা, দানাবালা,
কেমন? তিন ভরি দানা বালা। আচ্ছা, এটাকে মণিপুরি বলে না? মণিপুরি, মণিপুরি বালা, মণিপুরি বালা।
মণিপুরি বালা বলে।
আমাদের ভিডিও কিন্তু ইনশাল্লাহ পেজে আপলোড হয়ে যাবে, তোমরা আজকের লাইভের পরে ভিডিও পেয়ে যাবা, মানে একদম কাছের থেকে ডিজাইনগুলো দেখতে পারবা। আমি তো লাইভে চেষ্টা করছি দেখানোর জন্য। তবে আরেকটা কথা, এটা না যে কোনো হাতের সাইজে হয়ে যাবে, কেন জানো? এখানে স্ক্রু আছে, রাইট?
হুম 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 স্ক্রু আছে, স্ক্রু ছাড়াও আছে।
স্ক্রু আছে না? এটা স্ক্রু তো নাকি? আচ্ছা, স্ক্রু ছাড়াও আছে, স্ক্রু আছে, ওকে, স্ক্রু সহ আছে।
আপনি স্ক্রু সহ নিতে পারবেন।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখাই দিচ্ছি। ওয়াও, এত সুন্দর। এই যে এটাকে বালা বলে, হ্যাঁ, মুখ বালা বলে এটাকে, মুখ বালা বলে। আচ্ছা, জয়পুরি, মণিপুরি, মণিপুরি আর হচ্ছে মুখ বালা, অনেক দারুণ কিন্তু। আচ্ছা, এটা লাইট ওয়েটের আছে I guess, এটা লাইট ওয়েটের আছে।
hmm
কেমন ওজন আছে ভাইয়া?
এটা আছে এক ভরি সাতান্ন।
এক ভরি, মানে দেড় ভরিরও কম, দেড় ভরিরও কমে আমরা বালা পাচ্ছি।
হুম
অ্যামেজিং। এটাতে কি মানে কোনো গালা অ্যাড করতে হবে চাইলে?
হ্যাঁ, চাইলে বলে নিতে পারবে।
আচ্ছা, এটা কি একুশ না বাইশ?
বাইশ, বাইশ না, এগুলো বাইশ।
বাইশ, একুশও করা যাবে। ও আচ্ছা, এগুলো বাহিরের।
এটা আড়াই ভরি।
আচ্ছা, আমরা এখন দেখে নিচ্ছি এখানে আরো একটা সুন্দর, আহ এটা কিন্তু স্ক্রু সিস্টেম করা, you can see. Oh my goodness, এটা খুব সুন্দর। চায় না, এই যে এটা মানে প্লেনের মধ্যে চায়, এখানে যে বল আছে না, এই বলটা চায় না। সো প্লেনের মধ্যে তাদের জন্য আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমরা এই ডিজাইনটা দেখে নিতে পারি, খুব দারুণ। হ্যাঁ, এগুলো কিন্তু দুই ভরি প্লাস আছে নাকি? দুই ভরি প্লাস না ভাইয়া? আড়াই ভরি আছে, আড়াই ভরি আছে।
হুম আড়াই।
ওকে, আমরা এখন এক এক করে দেখাই দিই।
এটা কিছু ট্রেডিশনাল বালা,
হ্যাঁ, ট্রেডিশনাল এগুলো দেশীয় ডিজাইন, রাইট? এখন একুশ ক্যারেটের একদম ট্রেডিশনাল কিছু বালা দেখবো। ডিজাইন গুলো দেখো না, এত সুন্দর, এত সুন্দর। এগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা, যেহেতু আমাদের নিজস্ব ডিজাইন, তাই না?
ওজন কম বেশি।
নিজস্ব ডিজাইন, একদম তোমাদের বাজেট কম থাকলেও না, এর থেকেও কম বাজেটেও তোমাদের তোমরা নিতে পারবা, সেই সুব্যবস্থা আছে। আচ্ছা, আরেকটা কথা ভাইয়া, আমরা কি ইএমআই এর মাধ্যমে নিতে পারবো? আচ্ছা, সেটার জন্য আমাদের ইনবক্স করতে হবে,
ইএমআই আমাদের নাই, ওনারা যদি চায় সেক্ষেত্রে নিতে পারবে, ও ইএমআইটা ওনাদের করে দিতে হবে।
ব্যবস্থা করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এখন দেখে নিচ্ছি এই ডিজাইন, এই ডিজাইনটা, এটাও সুন্দর, আসলেই সুন্দর এটা না, অনেক দারুণ। এটা কিন্তু মানে গালা অ্যাড করতে হবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমরা বলেই দিব মাস্ট।
এটা মাস্ট।
আচ্ছা, আরেকটা যেটা দেখবো, এটা একটু দেখি, এটাও সুন্দর, চমৎকার। কিন্তু আমি আমি মনে করি মানে বাইশ ক্যারেটের একরকম সৌন্দর্য, একুশ ক্যারেটের আরেক রকম সৌন্দর্য, এক একজনের চয়েস এক এক রকম থাকে। আমরা আংটি দেখাই ভাইয়া কিছু। প্রিয় দর্শক, লাইভে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আমরা, তবে কিছু ফিঙ্গারিং কালেকশনস দেখবো, কিছু ফিঙ্গারিং কালেকশনস দেখবো আর কিছু মফ চেন দেখাবো।
আংটি, আংটি নতুন যে আংটি,
এই সপ্তাহ এই সপ্তাহ
এত এত কালেকশনস আমরা কি লাইভে দেখাতে পারি? একটা লাইভে সম্ভব হয় না, চেষ্টা করি, বাট আমাদের কাছে না ইউনিক কালেকশনস পাবেন আপনারা, একদম ব্র্যান্ড নিউ কালেকশনস পাবেন। এখান থেকে আমি কয়েকটা দেখাই দিই, চলেন কয়েকটা দেখাই দিই ভাই।
এগুলো
একটু ছোটর মধ্যে একটু বড়র মধ্যে, যেমন এই যেগুলো ফ্যান্সি, হ্যাঁ এগুলো খুবই ইউনিক।
এই যে ফ্লাওয়ার সাড়ে তিন আনা।
এই যে এগুলো কিন্তু রেয়ার, রেয়ার মানে রেয়ার, এগুলো কিন্তু এক পিস করে থাকে।
সব সুন্দর, সব খুব সিস্টেম বাজারের মধ্যে
রেয়ার মানে একদম রেয়ার। গোল্ডের সাথে এরকম যদি রাজকীয় ভাইব থাকে, চিন্তা করো। আচ্ছা, এরপর আমরা রাফ ইউজের জন্য এটা নিতে পারি।
বুঝতে পারছো খুঁজছিল কোনটা আমি
এগুলো তিন আনা আড়াই আনার মধ্যে আমি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ দেখে নিব আমরা। এরপরে এই যে এখানে কিন্তু স্টোন লক করা আছে, বাইশ ক্যারেট বাট স্টোন লক করা আছে।
বেশি মোটা এই জন্য তো এগুলো
ওকে,
বল।
সব হয় মোটা
একটু বলের মধ্যে অনেকে পছন্দ করে, এক্স্যাক্টলি। ওয়াও, বলের মধ্যে এরকম ডিজাইন আমি ফার্স্ট টাইম দেখলাম।
মোটা দেখে এগুলো আর কাল সময়
বলের মধ্যে এইরকম মানে এত সুন্দর কারুকাজ করা আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম। এত এত বল দেখেছি, বল ফিঙ্গারিং, বাট এটা একদম নতুন, একদম।
এটা আমাদের কালার
এটা কালার গোল্ডেরও হবে। আচ্ছা হ্যাঁ, আমরা একটু আরো কিছু দেখি, একটু ফ্লোরাল টাইপের দেখাই, কম ওজনের।
ফ্লাওয়ার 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 সাড়ে তিন আনা।
বারোটি টাকা
সত্যি সাড়ে তিন আনা ফুল, স্বর্ণের ফুল সাড়ে তিন আনায় পাচ্ছি।
বারোটি টাকা
একটা স্বর্ণের ফুল হলে আর কি লাগে, স্বর্ণের ফুল, এই যে একটা স্বর্ণের ফুল পরে ফেললাম হাতে, সাড়ে তিন আনা, অ্যামেজিং।
এই
তাও আবার বাইশ ক্যারেট। ওকে, খুব সুন্দর এটা।
এইটা দুইটা সমান।
এটা আপনার চার আনা পাঁচ চার আনা পাঁচ রতি।
এটা আমার হাতেরটারই ছোট, ছোটটা, চার আনা পাঁচ রতি। এটা আমার হাতেরটাই ছোটটা। আমার হাতের ছোটটা কিভাবে বুঝবা বলো তো?
তুমি চাচ্ছ না এই যে এগুলো হ্যাঁ, এই যে এগুলো তুমি চাচ্ছ এগুলোর মধ্যে সুন্দর লেগে থাকে
এই যে এখন এখন হাতে পরে ফেললাম, এই যে ছোট বড়। এখন তুমি তোমার বাজেট অনুযায়ী নিয়ে নিতে পারো।
এটা
এগুলো।
আচ্ছা, একটা বড় দেখাই, এটা ছয় আনার মধ্যে আছে, ছয় আনার মধ্যে আছে, এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, আমরা এখন একটু বড়র মধ্যে দেখাই নাকি? ওয়াও, কত?
তেরো আনা, তেরো আনা।
মাত্র তেরো আনা। দেখে তো এক ভরি ভাবছিলাম, তেরো আনা মাত্র, মাত্র তেরো আনা।
এগুলো হচ্ছে কি তুমি সবসময় পড়ার জন্য,
ওকে, পদ্মটা দেখাই, হ্যাঁ এটাও দেখাই, পদ্মটাও দেখাই।
এটা একুশ আট আনা,
মাত্র আট আনা, একুশ ক্যারেট, মাত্র আট আনা, ফ্লোরাল বা স্বর্ণের ফুল বলে, আমি স্বর্ণের ফুল বলি, খুব সুন্দর।
পার্থক্য
এই যে এটা দেখাই, পদ্ম।
এই এগুলো এই যেগুলো আছে এগুলো
পদ্মটা কতটুকু আছে ভাইয়া? বাইশ ক্যারেট আছে, fourteen point six one gram, মানে এক ভরি
এগুলো
পরে চার আনা।
চার আনা, এক ভরি চার আনা।
সুবিধা।
দেখো কতগুলা লেয়ার করা, কতগুলো প্যাটেল করা, তাই না? পদ্ম ফুলের পাপড়ি কতগুলো লেয়ার করা, just see, you can see.
তুমি এগুলো তাহলে।
All right, so thank you so much. আমরা লাইভটা ক্লোজ করে দিব নাকি? কারণ অনেক লং হয়ে গেছে। আচ্ছা, thank you so much for watching and joining my live session. আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।